আরজিকর ঘটনার পর থেকে রাজ্য জুড়ে হাসপাতালে হাসপাতালে পরিষেবা না পাওয়ার অভিযোগ, আর সেই অভিযোগকে সামনে রেখে সোমবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে বিক্ষোভ রোগীর পরিবারের। আরজিকর কাণ্ডের আবহে এবার তাম্রলিপ্ত মেডিকেল কলেজের হাসপাতাল চত্বরে উত্তেজনা। সিসিইউ বিভাগের ভর্তি রোগীকে দেখতে দিতে হবে রোগীর আত্মীয়দের, এই দাবিকে কেন্দ্র করে ডাক্তারদের সঙ্গে বচসা, ধাক্কাধাক্কি দেওয়ার অভিযোগ।
আমাদেরকে টাইম দেওয়া হলো 4টা থেকে 4:30 আইসিইউতে। এবার আমার পেশেন্ট, আমার রুগী জীবিত কি মৃত আমাকে তো সেই টাইমে দেখাতে হবে। এবার যেহেতু 4:30 ওভার হয়ে গেছে, 5টা, তখন আমার পেশেন্ট পার্টি অনেকেই ছিল, অনেকেই বলছে যে কেন আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, টাইম তো অনেক ওভার হয়ে গেল, আমার দূর দূর থেকে আসছি, যদি আমার ডেড হয়ে যায় আমার পেশেন্ট, তাহলে আমাকে বাড়ি নিয়ে যেতে হবে, আমার অনেক ঝামেলাও আছে।
কি পেশেন্ট কবে ভর্তি হয়েছিল?
আজকেই।
কি পেশেন্ট? কি পেশেন্ট?
আইসিইউতে
আজকে আইসিইউতে ঢুকেছে। কি হয়েছে বলুন?
শনিবার ভর্তি হয়েছে।
শনিবার সকালে ভর্তি হয়েছে।
হ্যাঁ, তো আজকে কি হয়েছে?
আজকে আইসিইউতে রেখেছে।
Incoming.
সবাই কথা বলে
ঘটনা বলতে আজকে আমরা ভিজিটিং আওয়ার্স আমাদের যেরকম হয়, আমরা 4:30 থেকে আমরা সিসিইউতে পেশেন্ট পার্টিদের সঙ্গে কথা বলি, তাদের পেশেন্টের কন্ডিশান, তাদের স্ট্যাটাস আমরা এক এক করে পেশেন্ট পার্টি যেরম করে যেরম আসে, যেরম সিরিয়াল নাম্বার বেড অনুযায়ী এক এক প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলি, তার কন্ডিশান ডিটেলস, কার কি নেক্সট প্ল্যান কি, সব কিছু নিয়েই কথা বলি। তো আজও সেরম জিনিসপত্রগুলোই হচ্ছিল। আমরা 1 নম্বর বেডটা আমাদের ওই সাইডে বলে ওই দিক থেকে আমরা মিট করা শুরু করেছিলাম, পার্টির সঙ্গে কথা বলেছিলাম। যতক্ষণ আমি কথা বলি ততক্ষণে আমি 7 পর্যন্ত পার্টি মিট করেছি, ততক্ষণে হঠাৎ দেখি চিৎকার চেঁচামেচি হচ্ছে। কি যখন এলাম এদিকে কথা বলতে, তখন বলছে আমাদেরকে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না। বললাম যে এটা তো সিসিইউ, পরপর এক এক করে সব মানুষকে ডাকা হবে, আমরা সবার সঙ্গেই পুরো ডিটেলসেই কথা বলবো। তো এমতো অবস্থায় বেড নাম্বার 14 এবং বেড নাম্বার 18 তাদের যুক্তি হচ্ছে আমাদেরকে এখনই ঢুকতে দাও, আমাদেরকে 4:30টায় টাইম দেওয়া হয়েছিল। না, এটা তো জেনারেল ওয়ার্ড নয়, এক এক করে ঢুকবেন, এক এক করে কথা বলবেন, যেরম করে যা আপনাদের সিরিয়াল আসবে। আমার তো কথা বলতে আমাকেও তো টাইম লাগবে, সবার পেশেন্টের কন্ডিশান যার যেরম আছে সেরম তো জানতেও তো টাইম লাগবে সবারই। কেন ঢুকতে দেওয়া হবে না, কেন এ করতে দেওয়া হবে না, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি, থ্রেট, হ্যাঁ দেখে নেব, এই পত্র জিনিসপত্র, মারতে উদ্ধত হওয়া, হ্যাঁ আমরা ধাক্কাধাক্কি করা, সব কিছু করে আমাদেরকে এ করে আমরা লাস্টে আমাদের স্যারদের, সুপার স্যারদের, অ্যাসিস্ট্যান্ট সুপার স্যারদেরকে জানাতে বাধ্য হই। ওনারা তারপর এসে পুলিশ প্রশাসন এসে এই মবটাকে সরিয়ে নিয়ে যায়। এরম করলে তো মানে আমরা পার্টি মিট করবো বা কীভাবে, আর এরম করলে আমরা পরিষেবা দেবো কী করে? এমন নয় যে পার্টি মিট করছি না, এমন নয় যে তাদেরকে ঢুকতে দিচ্ছি না, তারা প্রত্যেকে ঢুকছে, কিন্তু সবাই যদি এই জিনিসগুলো করে, সামান্য কারণগুলো যার কোনো যুক্তিযুক্ত নেই, এই জিনিসগুলো করলে আমরা কি করে পরিষেবা দেবো?
তমলুক মহকুমা পুলিশ আধিকারিক আফজাল এব্রার, তমলুক থানার আইসি সুভাষ ঘোষ সহ বিশাল পুলিশ বাহিনী এসে ঘটনা নিয়ন্ত্রণে আনে।
একটা তৈরি হলো, ডাক্তারদের অভিযোগ যে হেনস্থাও করা হয়েছে, কি বলবো, ঘটনাটা কি হয়েছে?
হ্যাঁ, কিছুই হয়নি। 4:30টার সময় পেশেন্টদের ওই দেখার জন্য বাড়ির লোক আসে, ওরা সবাই একসাথে ঢুকতে চাইছে, তো ওটা তো সম্ভব নেই না, একজন একজন করে ঢোকাতে হয়। কয়েকজন আইসিইউতে আছে, সিসিইউতে আছে, পরপর একজন একজন করে ঢোকাতে হয়, একজন বেরিয়ে যায়, তারপরে আরেকজনকে ঢোকাতে হয়। এবার অনেকেই ডিমান্ড করছিল না আমরা সবাই কেন যাবো না, কেন অ্যালাউ করা হচ্ছে না, ওটাই ওনাদেরকে বুঝিয়ে বলা হয়েছে। আর একটা গুজব ছড়ে গেছিলো যেটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে এখন হয়তো। হ্যাঁ,
ডাক্তাররাও অভিযোগ করছে তাদেরকে হেনস্থা করা হয়েছে, ধাক্কা ধাক্কি করা হয়েছে।
না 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 না, ওই রকম কিছু হয়নি। আমাদের প্রিন্সিপাল ম্যাডাম আছেন, ভাইস প্রিন্সিপাল আছেন, ওদের সাথে কথা
কেউ কি কোনো আটক বা কিছু ডিটেন করা হয়েছে?
না। যারা এসছিলেন দেখা করতে, যারা ঝামেলা করছিলেন ওনাদেরকে একটু বসানো হয়েছে যে আপনারা একটু বসুন, পরে আপনাদেরকে এন্ট্রি দেওয়া যাবে।
তাম্রলিপ্ত মেডিকেল কলেজের অধ্যক্ষ শর্মিলা মল্লিক এই বিষয়ে জানিয়েছেন।
শুনুন, আমরা যতদূর জানতে পেরেছি দুটো কারণ, দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে যে আমাদের আইসিইউতে পেশেন্টকে দেখানোর ব্যাপার থাকে, 4:30-র থেকে ভিজিটিং আওয়ার, সেই সময় বাড়ির লোকেরা এসে আইসিইউতে পেশেন্ট দেখে এবং যে ডাক্তারবাবু রাউন্ডের ভেতরে আছেন তিনি একটা একটা করে পেশেন্টের দেখছেন, দেখে তার হিস্ট্রিটা নিয়ে পেশেন্ট পার্টিকে মিট করছেন। এবার তিনি একটা দিকে চলে গেছেন, অন্য দিকের বাড়ির লোকেরা ওয়েট করছে। তারা বলতে চাইছে যে আমাদের বাড়ির লোককে দেখা হচ্ছে না, তার মানে নিশ্চয়ই আমাদেরকে ডাকছে না, আমাদেরকে ডিটেলসে বলছে না, তার মানে আমাদের বাড়ির লোক মারা গেছে। সেটা পেশেন্টের ডাক্তারবাবু মারা গেছে কিন্তু আমাদের কাছে ডিসক্লোজ করছে না। এই নিয়ে হয়েছে গণ্ডগোল। কিন্তু উনি কি 14, 16 আর কত নম্বর ওটাকে উনি পরে দেখবেন, আগে উনি অন্য দিকটা কভার করছিলেন। এইটা নিয়ে একটা গণ্ডগোল। তাতে তারা ক্ষিপ্ত হয়েছে, আমাদেরকে কেন নির্দিষ্ট সময় দেখতে 4:30-র সময় আসতে বলা হয়েছে, তাও কেন আমাদের এখন দেখতে দেওয়া হবে না। তো এইটা নিয়ে একটা গণ্ডগোল। আর একটা গণ্ডগোল হচ্ছে যেটা আজকে আমরা আমাদের উপর স্বাস্থ্য ভবন থেকে নির্দেশ আছে যে আমরা চেষ্টা করব যে আমাদের মেল ওয়ার্ডে সবসময় আমাদের ফিমেল অ্যাটেন্ডেন্ট থাকে আর ফিমেল ওয়ার্ডে মেল অ্যাটেন্ডেন্ট থাকে। সেটা আমাদের কাছে পরিষ্কার নির্দেশ আছে যে মেল ওয়ার্ডে মেল অ্যাটেন্ডেন্টই থাকবে, ফিমেল ওয়ার্ডে ফিমেল অ্যাটেন্ডেন্ট থাকবে, অন্যরা কেউ থাকবে না। এবং সেটা আমরা ওখানে নোটিশ করে বহুবার জানিয়েছি, বারবার রাউন্ডে গিয়েও বলি। লাস্ট উইকে আমাদের কাছে নার্সিং স্টাফেদের ডেমনস্ট্রেশন হয়েছে, তারা বলছেন রাত্রিবেলা ওয়ার্ডে, ফিমেল ওয়ার্ডে এত বেশি মেল পেশেন্ট যে আমরা সিকিওর ফিল করছি না। তো আজকে আমরা সবাইকে নোটিশ দিয়েছি যে আজকে যেন রাত্রিবেলা মেল ওয়ার্ডে মেল অ্যাটেন্ডেন্ট, ফিমেল ওয়ার্ডে ফিমেল অ্যাটেন্ডেন্ট থাকে। তার জন্য পেশেন্ট ভালো আছে, কোনো পেশেন্টই মারা যায়নি, সেটাও তারা নিজেরা রটনা করেছে আমাদের পেশেন্ট বেঁচে মারা গেছে, কোনো পেশেন্টই মারা যায়নি।
পেশেন্ট কি এখন বেঁচে আছে?
বলছে দেখতে দিচ্ছে না পেশেন্টকে।
আরে দেখতে দিচ্ছে না মানে আমাদের আইসিইউতে তো 16-17টা বেড, একজন ডাক্তারবাবু একটা পেশেন্টকে দেখাচ্ছে, তার সঙ্গে তার বাড়ির লোককে ব্রিফ করছে, তাকে কন্ডিশন জানাচ্ছে, তাহলে কাউকে না কাউকে তো ওয়েট করতেই হবে।
ডাক্তারবাবুকে কি হেনস্থা করেছে?
না, ডাক্তার হেনস্থা করেনি, কিন্তু ওরা জোর করে সিসিইউর ভেতরে ঢুকতে গেছিলো, হইচই করেছে, চেঁচামেচি করেছে। ওরা তো এসেছিলো, এমএসভিপির ঘরের সামনে এসেছিলো, সেখানে এমএসভিপির ঘরের সামনেতে ওরা লাঠি দিয়ে দরজার মধ্যে বাড়ি মেরেছে। এরকম যদি অবস্থা হয় হসপিটালে, আমরা এতটা সিনসিয়ারলি ওয়ার্ক করার পরেও যদি এই রকম ধরনের ঘটনা ঘটে, সেটা খুবই দুঃখজনক। আর এটা তো জানেন আপনারা যে এখন যে প্রেজেন্ট সিচুয়েশান চলছে, সেখানে আমাদেরকে এই ধরনের মেজার নিতেই হবে। আজকে মেল ওয়ার্ডে যদি এতগুলো ফিমেল রাত্রিবেলা থাকে, তাদেরই বা অ্যাটেন্ডেন্টের দায়িত্বটা কে নেবে? আবার ফিমেল ওয়ার্ডে যদি এতগুলো মেল অ্যাটেন্ডেন্ট থাকে, তাদেরকে হাত থেকে বা অন্য স্টাফেরা যারা আছে তারাও সিকিওর বোধ করে না।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।